আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। রাতের বেলা আম্মু দুই পদের ভর্তা রান্না করবে। একটা হচ্ছে টক পাতার ভর্তা আর একটা হচ্ছে আলু ভর্তা। টক পাতা আপনারা অনেকেই চেনেন না, তো যারা চেনেন না তাদের জন্য এই তো টক পাতা দেখিয়ে দিলাম। টক পাতা আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু আম্মু পছন্দ করে। আব্বু যেহেতু সরকারি চাকরি করছে, তো উত্তরবঙ্গে ছিলাম আমরা সেই সূত্রেই। তো উত্তরবঙ্গে থাকাকালীন এক আন্টি আম্মুকে এই টক পাতার ভর্তা বানিয়ে খাইয়েছিল। তো এরপর থেকে আম্মু খুব পছন্দ করে এবং আব্বুকে দিয়ে মাঝে মাঝে এই টক পাতা আনে ভর্তা করানোর জন্য। তো আজকেও টক পাতার ভর্তা করবে, সেজন্য আপনাদেরকে দেখালাম। এই যে সেই টক পাতাগুলো দেখে নিন আপনারা। এটার ভর্তা খুব মজা লাগে। এটা তরকারি করেও খাওয়া যায়। তরকারির মধ্যে জাস্ট নর্মাল পাতাটা দিলে টক টক লাগে, সো এই জন্য ভালোই লাগে। এটা ভর্তা করার জন্য প্রথমে সিদ্ধ করে নিতে হবে, তারপরে ভর্তা করতে হবে। এই যে সে পাতাগুলো। এই তো এখানে রয়েছে এই যে সেই টক পাতার ভর্তা, আর এখানে আছে আলু ভর্তা। এটা হচ্ছে আমাদের আজকে সে দুই পদের ভর্তা। এগুলো দিয়ে আমরা আজকে রাতের খাবার খাবো। এই তো আম্মু শোল মাছ রান্না করার জন্য পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা দিয়ে একদম কষিয়ে নিচ্ছে। একটু পানি দিচ্ছে। এখানে আছে লাউ, কেটে রেখেছে স্লাইস করে, আর তো শোল মাছ। হলুদের গুঁড়া দেওয়া হলো, এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। কত সুন্দর কালার আমাদের মরিচের গুঁড়া। এটা এখন একটু কষায় নেওয়া হবে। এখন মাছগুলো ছেড়ে দিচ্ছে।
তো এখন মাছগুলো মোটামুটি একটু জাল হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে ফেলবে। তারপর এখানে লাউ দেওয়া হবে। যে শোল মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো। তো এখন একটু সিদ্ধ হতে থাকে। এই তো এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়েছে। এখন মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এটা ঝোলটাকে কমানো হবে। পানি দিচ্ছে আর একটু। পানি দেওয়া হলো। খুব সুন্দর লাগছে তরকারিটা। একটু বন্ধ করে। এই তো সেই তরকারিটা হয়ে গেছে। এখন একটু ধনেপাতা দিলেই হয়ে যাবে তরকারি। ধনেপাতা না দিলে তো ভালো লাগে না খেতে। ধনেপাতা শেষ হয়ে গেছে। এই আজকে তরকারি অনেক সুন্দর লাগছে দেখতে। রান্না করা হবে বোয়াল মাছ দিয়ে সিম দিয়ে আলু দিতে। সিম আর আলু কেটে রাখা হয়েছে। আর এই যেখানে বোয়াল মাছ আসছে, আর সেটার সাথে এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা আর হচ্ছে রসুন কেটে রাখা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আম্মু রান্নাটা করে। এই তো সেই কি সিম আর আলুর তরকারি রান্না করার জন্য আম্মু প্রথমে তেল গরম করে নিচ্ছে। এরপরে পেঁয়াজ রসুন দেওয়া হলো। এখন এটাকে একটু ই করে নেবে, লাল লাল কালার করে নেওয়া হবে, ভাজতে থাকা হবে। এই তো এখন জিরা বাটা দেওয়া হলো, সরি আদা বাটা, জিরা বাটা।
পানি দেওয়া হচ্ছে। আদা জিরা বাটা দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে এটাকে। হলুদ দেওয়া হবে। এখন মরিচের গুঁড়া দেওয়া হবে। তো এখন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো মাছগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। এখন সিমটা ছেড়ে দেওয়া হবে। তরকারি রান্না প্রায় সেমই, সবগুলো তরকারি একই রকমভাবেই রান্না করা হয়। এটা এখন সিম ছেড়ে দেওয়া হলো। টমেটোগুলো ছেড়ে দেওয়া হবে, টমেটো আর মরিচ। কত সুন্দর লাগছে দেখতে। তো সেই তরকারিটা এখানে হচ্ছে পানি দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তারপরে হচ্ছে ধনেপাতা দিলাম। এখন প্রায় হয়ে গেছে। মাছ ধনেপাতা সব দিয়ে কষিয়ে নিলাম। ঝোলটা একটু কম আছে যাতে ঘন হয়, কনসেন্ট্রেশনটা একটু বাড়ে। এই তো আমাদের রেডি হয়ে গেল আজকের তরকারি। আজকে সন্ধ্যাবেলায় একটু মোগলাই পরোটা খেতে মন চাইলো, তাই ভাইকে দিয়ে বাইরে থেকে মোগলাই পরোটা আনালাম। এই যে ডাবল ডিমের মোগলাই পরোটা, এটা এখানে আছে ডাল আর একটু সস আমাদের বাসা থেকে। তা আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।